এবছরটাও শেষ হয়ে যাবে, ডিএ পাবে না সরকারি কর্মচারীরা, এটা এতদিনে নিশ্চিত হয়ে গেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও ডিএ হচ্ছে না এ রাজ্যের সরকারি কর্মচারীদের। এই বিষয়টা আমি আলোচনায় বারবার এনেছি। মামলার যাবতীয় প্রক্রিয়া শেষ হয়ে গেছে, সুপ্রিম কোর্টে শুনানি প্রক্রিয়া শেষ, কিন্তু এখনো রায়দান হয়নি। প্রত্যাশা করা গেছিল যে এবছরের মধ্যেই রায় হয়ে যাবে, কিন্তু হয়নি। ইতিমধ্যেই আমরা জানি সুপ্রিম কোর্টে ছুটি পড়ে গেছে, এবছর আর খুলবে না। অর্থাৎ পরিষ্কার হয়ে গেল যে এ বছরেও এ রাজ্যের সরকারি কর্মচারীদের ভাগ্যে শিকে ছিড়ল না। দিনের পর দিন তারা লড়াই চালিয়ে যাচ্ছেন, তারা বলে যাচ্ছেন, বারবার করে বলছেন, তাদের পথের লড়াই এবং আইনি লড়াই দুটোই জারি রেখেছেন। কিন্তু অন্যান্য রাজ্যে যেটা স্বাভাবিক, এ রাজ্যে সেটা হচ্ছে না, বারবার আটকে যাচ্ছে। বিচার বিভাগ যেভাবে গোটা বিষয়টা নিয়ে বিলম্ব করছে, একের পর এক বিলম্ব, বিলম্ব আর বিলম্ব, তাতে নিশ্চয়ই এক শ্রেণীর সরকারি কর্মচারীরা খুব হতাশ। আমি আগেও বলেছি, আবারও বলছি, এরকম কিছু কর্মচারী আছেন যারা হতাশায় ভাবছেন যে মৃত্যুর আগে হয়তো তারা দেখে যেতে পারবেন না যে তারা বর্ধিত ডিএটা পাচ্ছেন। এরই মধ্যে আজই আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তার নিজস্ব বক্তব্য রেখেছেন। তার দাবি, তিনি নাকি সমস্ত কিছু দেন, সরকারি কর্মচারীদের দাবি দাওয়া মেনে তিনি এই এই দিয়েছেন, তার তালিকা তিনি প্রকাশ করেছেন। অথচ আমরা জানি এ রাজ্যের সরকারি কর্মচারীদের যে সংগঠনগুলো, সেই সংগঠনগুলো যৌথভাবে এবং আলাদা আলাদাভাবেও সমস্ত সংগঠন দাবি করে আসছে যে তাদের যেটা প্রাপ্য তাদের বঞ্চনা করা হচ্ছে। দিনের পর দিন, বছরের পর বছর তাদের বঞ্চনা, বঞ্চনা আর বঞ্চনাই করা হচ্ছে। কিন্তু রাজ্যের প্রধান প্রশাসনিক কর্ত্রী যিনি, কর্তা নয় কর্ত্রী যিনি, তিনি পরিষ্কার বলছেন এটা ভিত্তিহীন। তার দাবি তিনি নাকি সবসময় সমস্তটা দিয়ে আসছেন নিজের মতো করে। এই নিজের মতো করে দিয়ে আসার ক্ষেত্রে সরকারি কর্মচারীরা কি ভাবছেন, তারা কি মনে করছেন? তাদের লড়াই চালাতে হবে, আরো দীর্ঘমেয়াদী লড়াইয়ের দিকে তাদের যেতে হবে। এবছর হলো না, সামনের বছর মানে দু হাজার ছাব্বিশের প্রথম দিকে হবে, যদি না হয় তাহলে আবার বিধানসভা নির্বাচন চলে আসবে। বিধানসভা নির্বাচন, তারপরে আবার গড়িয়ে যাবে সময়। কবে পাবে সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা? প্রশ্নটা ক্রমশ বড় হতে হতে আরো বড় হয়ে যাচ্ছে। হতাশা আর হতাশায় নিমজ্জিত হচ্ছেন সরকারি কর্মচারীদের একাংশ। এরই মধ্যে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা ভোগী বলে চিহ্নিত করবার প্রয়াসটাও সব স্তরে সমানভাবে চলছে। সাধারণ মানুষের কাছে এটা প্রতিপন্ন করবার চেষ্টা চলছে যে এরা যত পায় আরো তত বেশি চায়। এদের একটা মাস মাইনে আছে, মোটা অঙ্কের মাইনে পায়, কিন্তু তারপরেও উঠতি চায়, বাড়তি চায়। এবং সেই ভাবনা দিয়েই সাধারণ মানুষের সঙ্গে সরকারি কর্মচারীদের একটা ব্যবধান বা বিভাজন তৈরি করবার প্রয়াস জারি রেখেছে রাজ্য প্রশাসন। ঠিক এখানেই কি ভাবছেন সরকারি কর্মচারীরা, তাদের আরো কত লড়াই লড়তে হবে? কিংবা আজ আমাদের প্রশাসনিক প্রধান যে দাবি করলেন তার পরিপ্রেক্ষিতে তাদের কি বক্তব্য, আসুন শুনি। আজও আমি সরকারি কর্মচারী সংগঠনের যারা মামলায় রয়েছেন তাদের দুজনকে আমন্ত্রণ জানিয়েছি। সরাসরি তাদের মুখ থেকেই শুনবো যে তারা আগামীতে কি পরিকল্পনা নিচ্ছেন এবং আজকে আমাদের প্রশাসনিক প্রধান যে বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য কি বা তাদের প্রতিক্রিয়া কি। আমাদের সঙ্গে রয়েছেন শ্যামল কুমার মিত্র, কনফেডারেশনের সভাপতি, এবং আমাদের সঙ্গে রয়েছেন মলয় মুখোপাধ্যায়, কনফেডারেশনের সম্পাদক। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই মলয় বাবুর কাছে আসি। মলয় বাবু, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে এ বছর আপনারা বর্ধিত ডিএ পাচ্ছেন না। আমি দেখছিলাম আপনি বিভিন্ন সমাজ মাধ্যমে এবং টিভি চ্যানেলে আপনাকে উত্তর দিতে হচ্ছিল, আপনাকে এবং শ্যামল বাবুকেও মূলত উত্তরটা দিতে হচ্ছে, যেহেতু আমরা আপনারাই মামলাকারী এবং মামলার প্রধান মুখ, মামলাকারীদের প্রধান মুখ। ফলে আপনাদের তো আপনাদের কর্মচারী সংগঠনের মানুষজনদের এবং সমগ্র সরকারি কর্মচারী মানুষজনদের কাছে একটা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে যে আইনি লড়াইয়ের পথটা এত দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে কেন? প্রত্যাশা করা গেছিল তো যে এবছরের মধ্যে গোটাটা হয়ে যাবে, যেহেতু শুনানি পর্বটা শেষ হয়ে রয়েছে, কিন্তু এখনো কিছু হলো না। কিভাবে পরবর্তী পরিকল্পনা বা কোনো আশ্বাস বা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি কর্মচারীদের জন্য রাখতে পারবেন?
দেখুন অনুপম বাবু, যেটা বলছি যে আমাদের যে ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে গত, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
আমি পিসারকে বলবো কানে দিতে, আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি, বক্সে শুনতে পাচ্ছি, আমি দেখছি।
হ্যালো,
আমি পিসিআরকে বলছি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বলুন।
গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের ডিএ মামলাটা শেষ হয়েছে। স্বাভাবিক নিয়মে আমরা মনে করেছিলাম যে এক থেকে দেড় মাসের মধ্যে অর্ডারটা প্রকাশ পাবে। তার একটা কারণ ছিল যে আমাদের যে ট্রাইব্যুনালে যখন রায় ঘোষণা হয়েছিল সেই সময়ও রিজার্ভ ছিল, সুপ্রিম সে উচ্চ আদালতেও রিজার্ভ ছিল। আমরা দেখেছি সেখানেও সোয়া এক মাসের মধ্যে, এক মাস বারো দিন, কোনোটা এক মাস সতেরো দিনের মধ্যে প্রকাশ পেয়েছে। তাই আমরাও এক্ষেত্রে ভেবেছিলাম যে অক্টোবরের শেষ সপ্তাহে বা নভেম্বরের কোনো একটা সপ্তাহে রায় ঘোষণা হবে, কিন্তু দুর্ভাগ্য সেটা নভেম্বর কেন ডিসেম্বরেও দু সপ্তাহ পেয়েছে, রায় প্রকাশ পায়নি। এখন আমরা লক্ষ্য করছি যে একটা উইন্টার ভ্যাকেশন থাকে সুপ্রিম কোর্টে, সেটা গত উনিশ তারিখ অর্থাৎ শুক্রবার কোর্ট হয়ে ছুটি পড়েছে। যদি ধরা যায় শনি রবি ছুটি, আজকে বাইশ তারিখ অর্থাৎ আজ থেকে পাক্কা দু সপ্তাহ, অর্থাৎ আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সুপ্রিম কোর্ট খুলবে এবং তারপরেও শনি রবি ছুটি থাকার প্রেক্ষিত অর্থাৎ পাঁচ তারিখ পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবার সুপ্রিম কোর্ট খুলছে। এখন সুপ্রিম কোর্ট পাঁচ তারিখ খুলে যাওয়ার পর আমরা স্বাভাবিকভাবেই আবার আশা করব যে জানুয়ারি মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে রায়টা প্রকাশ পাবে। এখন দেখুন, আমরা তো বারবার আমাদের যে আইনজীবী আছে সুপ্রিম কোর্টে তার কাছে বার্তা নিচ্ছি যে কি খবর, এই এই ব্যাপার। তিনি বলছেন দেখো, আমাদের যেটা মনে হচ্ছে যে ডিএ মামলার রায়টা সার্বিকভাবে একটা বড় রায় প্রকাশ পেতে চলেছে। হ্যাঁ, এবং সত্যি কথা বলতে বেশ কিছু মানে সম্প্রতি গত মাসে আপনি হয়তো জানেন নিশ্চয়ই যে কেন্দ্রীয় সরকার কোভিড পরিস্থিতিতে গত যে আপনার পয়লা জানুয়ারি দু হাজার কুড়িতে চার শতাংশ ডিএ, তারপরে পয়লা জুলাই দু হাজার কুড়িতে তিন শতাংশ ডিএ এবং পয়লা জানুয়ারি দু হাজার একুশে চার শতাংশ ডিএ, টোটাল এগারো শতাংশ ডিএ আঠেরো মাস দেয়নি, মানে তারাও বকেয়া রেখেছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে আঠেরো শতাংশ ডিএ এটা বকেয়া রয়েছে কোভিড পরিস্থিতিতে টাকার সংকুলানের জন্য কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের দেয়নি। সেই ইউনিয়নগুলো বারবার সেইটা নিয়ে মানে মানে সেন্ট্রাল গভর্নমেন্টকে মানে আঘাত আনছে বা মেমোরেন্ডাম দিচ্ছে, এমনকি আদালতেরও শরণাপন্ন হয়েছে। সম্প্রতি আগস্ট মাসে এক লোকসভার প্রশ্ন উত্তরে অর্থমন্ত্রী বলেছে আমাদের এই মুহূর্তে এই বকেয়া ডিএ দেওয়ার কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ এবার আমরা লক্ষ্য করেছি যে কেন্দ্রীয় সরকারি যে কর্মচারীরা আমাদের এই ডিএ মামলাটার উপর তাকিয়ে আছে, তারা বলেছে যে একদম সেম মামলা সুপ্রিম কোর্টে এসে রায় রিজার্ভে রয়েছে, রায় রিজার্ভে রয়েছে। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের যে এই রায় যদি কর্মচারীদের পক্ষে যায়, অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের যে ডিএ, বকেয়া ডিএ যদি সুপ্রিম কোর্ট সরকারি কর্মচারীদের দিয়ে দিতে বলে, সেই প্রেক্ষিত আমরাও এই বকেয়া ডিএ সেটা পাবো। অর্থাৎ এই এই একটা প্রেক্ষিত আছে। এবং আপনারা জানেন যে সম্প্রতি এই মামলা চলাকালীন সরকারি আইনজীবীরা আটখানা রাজ্যকে তুলে ধরেছিল, যারা একদম নির্দিষ্ট নিয়ম মতো দেয় না, তাদের বেশ কিছু বকেয়া থাকে, এটাও তুলে ধরেছিল। পশ্চিমবঙ্গকে তার সঙ্গে সংযুক্ত করেছিল যে তারাও তো দেয় না, তাহলে আমরা দেব কেন? তাহলে এইটাও কিন্তু সুপ্রিম কোর্টের মাথায় আছে, কারণ All India Consumer Price Index অনুসারে সরকারি কর্মচারীরা ডিএ পেয়ে থাকে। তাহলে বেশ কিছু রাজ্য পাবে, কেন্দ্রীয় সরকার পাবে, আমাদের আমাদের রাজ্যে কর্মরত মানে দিল্লি চেন্নাইতে কর্মরত তারাও পাবে, তাহলে তা মানে সামগ্রিকভাবে সবাই কেন পাবে না? এই জিনিসটা আমাদের মনে হয় এবং আমাদের সুপ্রিম কোর্টের যে আইনজীবী তারাও মনে করছে যে এই একটা সার্বিকভাবে হয়তো রায় হতে চলেছে, রায়টা বড় হবে, সেই কারণেই মামলাটার রায় লিখতে দেরি হচ্ছে। এবং এই যে দু সপ্তাহ ছুটি পড়ছে, এই দু সপ্তাহ ছুটির মধ্যে আমরা মনে করছি, অর্থাৎ আইনজীবী আমাদের বলছে যদি তাদের অর্ধেক রায় লেখা হয়েও থাকে, এই যে ছুটিটা পড়েছে এই ছুটিটার মধ্যে রায়টা কমপ্লিট করে জানুয়ারি মাসের মধ্যে রায়টা প্রকাশ করার সম্ভাবনাটা অনেকাংশে বেশি। এই বার্তাটা তারা যখন দিচ্ছে, আমরাও সেটা কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, শিক্ষক সমাজের কাছে এই আপনার এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু আমরা তুলে ধরতে চাইছি যে রায় হয়তো বড় হবে বলেই, কারণ না হলে কিন্তু তাড়াতাড়ি দিত। কেন তাড়াতাড়ি দিত? যেটা হচ্ছে সুপ্রিম কোর্টও কিন্তু বলেছিল যে অনেক দেরি হয়ে গেছে, পঁচিশ শতাংশ দিয়ে আগে দেওয়া হোক।
চেষ্টা করি মলয়বাবু, মলয়বাবু
তাহলে আমরা সেই প্রেক্ষিতে ভেবেছিলাম যে রায়টা এক থেকে দেড় মাসের মধ্যে প্রকাশ পাবে, কিন্তু এখন প্রকাশ পাচ্ছে না, সার্বিকভাবে বড় রায় হবে বলেই।
মানে আপনি বলছেন অন্য রায়গুলোর সাথে মিশিয়ে দেবে, মানে গোটাটা পর্যবেক্ষণে রাখছে সুপ্রিম কোর্ট, তার জন্য এই সিদ্ধান্তটা নিতে দেরি হচ্ছে।
একদম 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 মনে করছি, আমাদের আইনজীবীও বলেছে, সুপ্রিম কোর্টের আইনজীবীরাও বলছে যে এটা শুধু ওই পঞ্চম বেতন কমিশনের যে বকেয়া ডিএটা দিয়ে দিতে বলবে সুপ্রিম কোর্ট সেটা না, তাহলে কিন্তু ওই এসএলপি যখন দায়ের করেছিল তখন তারাই বলতো যে আপনারা রাজ্য সরকার মানে ওই উচ্চ আদালত যা বলেছে, ট্রাইব্যুনাল যা বলেছে সেই রায় আপনাদেরকে মানতে হবে। কিন্তু তারা তো শুনানি করেছে, শুনানি করার পর তাদের তো একটা বক্তব্য থাকবে, সেই বক্তব্যটা কি থাকে এইবার রায়ে তার প্রতিফলন ঘটবে বলেই আমরা মনে করছি।
বেশ, আমি একই বিষয় প্রতিক্রিয়া নেব শ্যামল বাবুর কাছে। শ্যামল বাবু, যেভাবে ব্যাখ্যা করলেন মলয় বাবু যে আসলে গোটা রায়টা একটা সার্বিক পর্যবেক্ষণের জায়গায় নিয়ে যেতে চাইছে সুপ্রিম কোর্ট, কিন্তু সাধারণ কর্মীরা কিন্তু ভরসা পাবে? সত্যিই তো যদি এমনটা হয় যে আসলে এমন, এই আশঙ্কাও কি একেবারে থাকছে না যে এই রায়টা বেরোলে আসলে অন্যান্যরাও সেটাকে সামনে নিয়ে আহ প্রতিবাদে পথে নামবে? যেমন মলয়বাবু বললেন যে কেন্দ্রীয় সরকারের অনেক জায়গায় দেওয়া হয়নি, ফলে এই জন্য রায়টাকে চেপে রাখছে বিচার বিভাগ। তা সেটা যদি হয় সেটা তো আতঙ্কের যে আসলে সরকারকে একটু রিলিফ দিতে চাইছে আহ সুপ্রিম কোর্ট, সেই সেই রকম একটা ভাবনা যদি হয় তাহলে তো সেটা কর্মচারী আহ সমাজের কাছে খুব একটা ভালো বার্তা নয়।
দেখুন, আমরা মূল মামলাকারী সংগঠন হিসেবে মহামান্য সুপ্রিম কোর্ট সরকারকে কিছু রিলিফ দিতে চাইছে এ কথা তো বলতে পারি না, কিন্তু আমরা যেদিন মামলা করেছিলাম দু হাজার ষোলো সালে, আমরা অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছিলাম এবং আমরা জেনেই করেছিলাম যে এই মামলাটা কিন্তু আর পাঁচটা মামলার মতো নিছক মামলা নয়, এটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা অধিকার অর্জনের লড়াই। ডিএ নিয়ে এর আগেও মামলা হয়েছে, যখন বামফ্রন্ট সরকার ছিল, পাঁচ কিস্তি মহার্ঘ ভাতার টাকা প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিয়েছিল। তারা বলেছিল যে এখন আর্থিক সংকট চলছে, আমরা নগদে দিতে পারছি না, এটা প্রভিডেন্ট ফান্ডে থাকছে, তা আঠেরো মাস পরে সেইটা দিয়ে দেবে, এরকম একটা প্রতিশ্রুতি তারা দিয়েছিল। তা তখন কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, তখন স্যাট হয়নি, এবং মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিলেন যে না, যেহেতু ডিএটা হচ্ছে মুদ্রাস্ফীতির সঙ্গে সম্পর্কযুক্ত, সে কারণে আজকের ডিএটা দু মাস, ছ মাস, আট মাস, দশ মাস, এক বছর, দু বছর পরে দিলে ডিএ দেওয়ার যে কারণ সেইটা কিন্তু মিট আপ করা হয় না। অর্থাৎ মূল্যবৃদ্ধির কুফল থেকে কর্মচারীদের বা শ্রমিকদের রক্ষা করা যায় না, সে কারণে যারা নগদে নিতে চাইবে তাদের দিয়ে দিতে হবে।
একদম।
এবং তখন তো সরকার যেটা ছিল বামফ্রন্ট সরকার, তারা সেই রায় মেনে নিয়েছিলেন, সিঙ্গেল বেঞ্চের রায়, এবং কর্মচারীরা নগদে পেয়েছিলেন। এবারের মামলাটার বিষয় কিন্তু অনেক বিপুল, সেটা হচ্ছে যে আপনি একটা জিনিস মলয়বাবুর কথা থেকে নিশ্চয়ই বুঝতে পারলেন যে কেন্দ্রীয় সরকার বা অন্য বেশিরভাগ রাজ্য সরকার তারা যে All India Consumer Price Index মেনে ডিএটা দেয়, সেটা দেয় দুটো কারণে। এক নম্বর হচ্ছে সেই সব সরকারগুলো বা শাসক দলগুলো তারা কর্মচারীদের একেবারে মানে ভয়ঙ্কর রকমের বঞ্চিত করে ক্ষুব্ধ করে তুলতে চায় না, কারণ তারা প্রশাসনটা প্রশাসনের মতো চালাতে চালাতে চায়। আর দ্বিতীয় যে বিষয়টা, ওই সমস্ত জায়গায় কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে পেশার স্বার্থে তারা কিন্তু সরকারের বিরুদ্ধে তাদের পেশাগত দাবির স্বার্থে লড়াই করে, এবং সেখানে একটা প্রত্যেকটা জায়গায় একটা ঐক্যবদ্ধ কর্মী পক্ষ আছে, যার ফলে সরকার ইচ্ছা করলেই তাদের দাবিটাকে অগ্রাহ্য করতে পারে না। কিন্তু সারা ভারতবর্ষে সংবিধানে বলুন বা কোনো বিশেষ রায়ে বলুন, এরকম সুনির্দিষ্টভাবে কিছু নেই যে All India Consumer Price Index মেনে ডিএ দেয়াটা সরকারের মানে এ দায়িত্ব, সরকারের কাছে এটা বাধ্যতামূলক। যে কারণে দেখুন কেন্দ্রীয় সরকার কিন্তু এই প্রথম এই সরকার তিন কিস্তি ডিএর টাকা থেকে কিন্তু কর্মচারীদের বঞ্চিত করলেন।